করার জন্য বাম কংগ্রেস চেষ্টা করছে, কিন্তু তারা সেরকম জায়গা পাচ্ছে না, কারণ ভোটের তো রেজাল্ট তো আমরা দেখেছি না। রেজাল্টটা একটু ভালো করুক না বাম বিজেপি, দেখবেন আমাদের সমর্থন পেয়ে যাবে। অনেক বলে যে বাম কংগ্রেসের কেন এই করে না, আরে করবো কি, আমার তো আমার তো দরকার পরিবর্তন। রেজাল্ট আনুন, সংগঠন বৃদ্ধি করে সারাটা দেখান না মানুষের, দেখবেন আরামবাগ আপনাদের খবর করবে। কেন করে না, করে না এই জন্য করলে খবরও লোক দেখতে চায় না। আমি তো জানি না কতদিন বিজেপির ব্যাপারে আমার ভরসা থাকবে। আমার খুব একটা ভালো লাগছে না বিজেপির ব্যাপারে, মানে কি চাইছে দলের কে কার। যদি দিলীপ ঘোষ একটা এ হয়ে চলেন, অন্য অমুক যে তমক হয়ে চলেন, তো কি করে ঐক্যবদ্ধ লড়াইটা হবে, তাই না? কি হচ্ছে দলের ব্যাপার আমরা এখনো রেখেছি, যেহেতু এখনো সামনে কিছু নেই বিজেপি ছাড়া লড়াইয়ের ক্ষেত্রে। দিলীপ ঘোষ আমাদেরকে যেভাবে আক্রমণ করছেন, যেন আমরা অনেক ক্ষতি করে দিচ্ছি ওনার বক্তব্য, ঠিক আছে। আবারও বলছি, যেদিন এখনো নেই কিছু, তাই যখন সামনে কিছু পেয়ে যাব পরিবর্তন করার জন্য শক্ত খুঁটি, কোনদিন আরামবাগ টিভি সে আর ভুলেও তাকাবে না আপনাদের, এটা নিশ্চিত করে বলতে পারি।
কিছু বুঝতে পারছেন? সফিকুল ইসলাম রেগে রয়েছে, বিজেপির প্রতি ক্ষেপে রয়েছে। সফিকুল ইসলাম বলছেন যদি কোনো শক্তিশালী দল পেয়ে যায় তাহলে বিজেপিকে টাটা বাই বাই করবেন, বিজেপির দিকে ফিরেও তাকাবেন না উনি। এমন কথা কেন বলছেন? এবং উনি এটাও বলেছেন উনি বাম কংগ্রেসের হয়ে প্রচার করতেও রাজি রয়েছেন, তবে কিছু শর্ত দিয়েছেন। বুঝতে পারছেন এবারে? উনি বলছেন আরো শক্তিশালী হতে হবে, কয়েকটা আসন পাক, তারপরে প্রচার করবেন। এবং উনি এটাও বলেছেন বাম কংগ্রেসের হয়ে ভিডিও বানালে এই মুহূর্তে ভিউ তেমন পাওয়া যায় না, ভিউয়ারশিপ মানে ওনার ভিউ দরকার, আর ভিউ না পেলে বানিয়ে কি দরকার রয়েছে, এটা সফিকুল ইসলাম মনে করছেন। এরপরে কি করবেন সফিকুল ইসলাম? এতটা ক্ষেপে গেলেন কেন? এর পেছনে কারণ রয়েছে দিলীপ ঘোষ। উনি দিলীপ ঘোষকে নিয়ে বেশ কিছু ভিডিও বানিয়েছিলেন, সেখানে আহ দিলীপ ঘোষ যেভাবে বলেছে, মানে দালাল, আরো অনেক কিছু বলেছে, টাকা নিয়েছে, আরো অনেক কথা বলেছে। এই কথাগুলো শুনে আহ প্রচুর রেগে গিয়েছে। আহ রেগে গিয়ে ক্ষোভ অভিমানে উনি নিজেই বলছেন আহ বিজেপির মধ্যে যা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, একদিকে শুভেন্দু অন্যদিকে দিলীপ, কার মতো কে প্রচার করছে, এই দল কি তৃণমূলকে হারাতে পারবে? ওনার লক্ষ্য হচ্ছে তৃণমূলকে হারানো, তাই তৃণমূলকে হারানোর জন্য উনি নিজের স্ট্যান্ডও চেঞ্জ করে দিতে পারেন। সফিকুল ইসলাম উনি নিজেই বলেছেন বিজেপির হয়ে প্রচার করেন উনি, কিন্তু বিজেপির হয়ে প্রচার করতে হবে এমন নয়। উনি বলেছেন কোনো দলের প্রতি ওনার সিম্প্যাথি নেই। উনি এতদিন বাদে বলছেন কোনো দলের প্রতি সিম্প্যাথি নেই। উনি বলছেন ওনার মনে হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে, তাই উনি বিজেপির হয়ে ভিডিও বানান।
যাই হোক, এটা ওনার মত এবং উনি যেভাবে রেগে রয়েছেন এটুকু বোঝা যাচ্ছে, এবং যে ভাষায় কথা বললেন, সময় এলে বুঝিয়ে দেবেন, সময় এলে বিজেপিকে টাটা বাই বাই করবেন, যদি কোনো শক্তিশালী দল সামনে চলে আসে, যদি ওনার মনে হয় এই দলটাই পারবে, তাহলে বিজেপিকে টাটা বাই বাই করে ওই দলের হয়েই প্রচার করবেন। বাম কংগ্রেসের দিকে ইঙ্গিত করেছেন উনি। এরপরে কি হবে? আহ শুভেন্দু অধিকারী কি ওনাকে ফোন করবেন, মানাবেন, বলবেন না এমন কিছু করো না? কারণ বুঝতেই পারছেন এই যে ভিডিও ফুটেজগুলো দেখালাম, এখান থেকে স্পষ্ট ইঙ্গিত যে উনি ক্ষেপে রয়েছেন এবং উনি সময় এলে বুঝিয়ে দেবেন বিজেপিকে। বোঝা যাচ্ছে যে উনি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও বানাতেন না, উনি নিজেই বলেছেন। এরপরে আমি জানি না উনি নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও বানাবে কিনা, তবে যে ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখালাম এখান থেকে একটা ক্লিয়ার পিকচার পাচ্ছেন, যথেষ্ট ক্ষেপে রয়েছে এবং বলছেন সময় এলে বিজেপিকে বুঝিয়ে দেবে, বিজেপিকে টাটা বাই বাই করবে, বিজেপির দিকে ঘুরে তাকাবেও না। উনি নিজেই বলছেন বিজেপি যে তৃণমূলকে হারাবে সেই বিশ্বাসও উনি রাখতে পারছেন না। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।